আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبور وقنا عذاب الميزان وقنا عذاب الحشر. رب ارحمهما ربياني صغيرا، رب ارحمهما ربياني صغيرا، رب ارحمهما ربياني صغيرا. হে আল্লাহ, হে রহমান, হে রাহিম, হে রব্বিল আলামিন, আমি তোমার এক পাপী বান্দা। দীর্ঘ একটি মাস রোজা রাখলাম, আমার মতো হাজারো পাপী বান্দা এই দূরপ্রবাসে থাইকা এই পবিত্র রমজান মাসে অক্লান্ত পরিশ্রম করে তোমার হুকুম একটি মাস রোজা রাখা। হে আল্লাহ, তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। হে আল্লাহ, তুমি জানো তোমার বান্দা তোমার দরবারে কি আশা কি মকসুদ নিয়ে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ। হে আল্লাহ, আমার মতো যত পাপী বান্দা তোমার দরবারে হাত তুলে ফরিয়াদ করে যাচ্ছে, এই পবিত্র রমজান মাসে রোজা রেখেছে আল্লাহ। হে আল্লাহ, যারা অক্লান্ত পরিশ্রম করে দূরপ্রবাসের মাটিতে থাইকা রোজা রেখা ইবাদত বন্দিগি করেছে আল্লাহ, তুমি তাদের রোজাগুলো কবুল করে নাও। হে আল্লাহ, সবার রোজার নেক আমলটুকু, ইবাদত বন্দিগির নেক আমলটুকু কবুল করে নিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রোজা মোবারকে নেক আমলটুকু পৌঁছে দিন। হে আল্লাহ, যারা কবরবাসী হয়েছে আল্লাহ, জানি না আল্লাহ তারা কত কষ্টে আছে আল্লাহ। হে আল্লাহ, আপনি তাদের কবরের আযাবগুলি আমাদের এই রোজার উসিলা করে, এই পবিত্র রমজান মাসে ইবাদত বন্দিগির উসিলা করে আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ, তাদের কবরের আযাবগুলো মাফ করে দিয়ে আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুন। এই দূরপ্রবাসের মাটিতে আল্লাহ আপনার কত বান্দা পড়ে আছে, কতজনে কত আশা নিয়ে এই দূরপ্রবাসের মাটিতে আসছেন। হে আল্লাহ, এই রোজার মাসের উসিলা করে আল্লাহ সবার স্বপ্নই যে পূরণ করেন আল্লাহ। হে আল্লাহ, আসমানের বালা আসমানে উঠিয়ে নিয়ে যান, জমিনের বালা জমিনে দাফন করে দেন। হে আল্লাহ, সবাইকে নেক হায়াত দারাজ করুন আল্লাহ। এই প্রবাসের মাটিতে যারা আছে আল্লাহ, আপনি সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন। হে আল্লাহ, যে যে নিয়ত করে এই প্রবাসের মাটিতে আসছে আল্লাহ, সবার স্বপ্ন পূরণ করে আল্লাহ আপনি সবাইকে ঘরে ফেরার তৌফিক দান করুন। এই প্রবাসের মাটিতে যেন আল্লাহ কেউ কোনো বিপদে না পড়ে আল্লাহ। হে আল্লাহ, আপনি জানেন সবার মনের খবর।
আপনি পারেন সবার মনের মকসদ পূরণ করতে আল্লাহ। আমি একজন বান্দা, আমি একজন পাপী বান্দা, আপনার দরবারে হাত তুলে দিয়ে আল্লাহ বলতেছি, যাদের বাবা মা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন ওই কবরবাসী হয়েছে, আপনার কাছে ধরা খেয়েছে, জানি না আল্লাহ তারা কত কষ্টে আছে। হে আল্লাহ, আমাদের ইবাদত বন্দেগীর উসিলা করে আল্লাহ তাদের কবরের আযাবগুলি মাফ করে দিন। এই পবিত্র মাহে রমজান মাস শেষে ঈদের একটা দিন আসে আল্লাহ, এই প্রবাসীরা অবাক হয়েছে থাকে, মনের ভিতরে হাজার কষ্ট নিয়ে এই প্রবাসের মাটিতে প্রবাসীরা পড়ে থাকে। শুধু কিসের জন্য আল্লাহ? ফ্যামিলিকে একটু সুখে রাখবে সেই কারণে। আল্লাহ, আপনার কাছে প্রার্থনা করি আল্লাহ, আপনি সবাইকে ভালো রাখুন, সবাইকে সুখে রাখুন, সবাইকে সৎ পথে চলার মতো তৌফিক দান করুন আল্লাহ। হে আল্লাহ, যারা অসৎ কাজে লিপ্ত আছে আল্লাহ, তাদেরকে আপনি সৎ কাজে নিয়ে আসুন। অবৈধ কাজ থেকে তাদেরকে সৎ কাজে নিয়ে আসে আল্লাহ, তাদেরকে হেফাজত করুন আল্লাহ। হে আল্লাহ, ওই কঠিন কবরে যারা ধরা খেয়েছে, একমাত্র তারাই জানে আল্লাহ ওই কঠিন কবরে কি আযাব চলতেছে আল্লাহ। তাই আল্লাহ, আপনার কাছে শুধু একটি প্রার্থনা করি আল্লাহ, এই প্রবাসের মাটিতে দেশে বিদেশে যারা আছেন আল্লাহ, সবাইকে আল্লাহ ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন, সবাইকে সৎ পথে চলার জন্য তৌফিক দান করুন আল্লাহ। শয়তানের ধোঁকা থেকে আল্লাহ সবাইকে ফিরে নিয়ে আসুন। হে আল্লাহ, আপনার ইবাদত বন্দেগী করার মতো তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের ভিতরে এত সুন্দর একটা পাথর গড়িয়ে দিন, যেই পাথর দ্বারা আমরা ইবাদত বন্দেগী করি আল্লাহ। অবৈধ কাজ থেকে আল্লাহ যেন আমরা বিরত থাকি আল্লাহ। এই প্রবাসের মাটিতে 10 মাস 10 সন্তান পড়ে আছে আল্লাহ। আল্লাহ, যে যে স্বপ্ন নিয়ে এই প্রবাসের মাটিতে আসছেন, তাদের স্বপ্ন পূরণ করুন। এই পবিত্র ঈদ উপলক্ষে আমার অনেক কলিজার ভাই এই প্রবাস থেকে আর দেশে যাবেন, কত স্বপ্ন নিয়ে আল্লাহ, তাদেরকে সহিভাবে শুদ্ধভাবে ঘরে পৌঁছার মতো তৌফিক দান করুন আল্লাহ। তাদেরকে বালা মুসিবত থেকে আল্লাহ ভালো রাখুন। রব্বির হামহুমা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা রব্বায়ানি সগীরা। ইয়া মজুরি, ইয়া মজুরি, ইয়া মজুরি, ইয়া মজুরি, ইয়া মজুরি, ইয়া মজুরি, ইয়া মজুরি। বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।